আসসালামু আলাইকুম, আমি এখন আছি সোনারগাঁও। 15 শতকে ঈশা খাঁ প্রাচীন বাংলার রাজধানী সোনারগাঁও স্থাপন করেছিলেন। বড়নগর, খাসনগর, পানামনগর, প্রাচীন সোনারগাঁও এই তিন নগরের মধ্যে পানাম ছিল সবচেয়ে আকর্ষণীয়। আমি আছি এখন এই পানামনগর। এই পানাম নগরীর পূর্বে মেঘনা আর পশ্চিমে শীতলক্ষ্যা নদীপথে বিলেত থেকে সেই সময় আসতো বিলাতি থান কাপড়, আর বাংলাদেশ থেকে সেই সময় যেত মসলিন কাপড়। আমরা সবাই জানি বাংলাদেশ মসলিন কাপড়ের জন্য বিখ্যাত। এই শীতলক্ষ্যা আর মেঘনার ঘাটে প্রতিদিনই ভিড়ত পালতোলা নৌকো। প্রায় ওই সময় ইস্ট ইন্ডিয়া কোম্পানির বাণিজ্যিক কার্যক্রম ও চিরস্থায়ী বন্দোবস্তের ফলে ইউরোপীয় অনুপ্রেরণায় নতুন ঔপনিবেশিক স্থাপত্য রীতিতে গড়ে ওঠে এই পানাম নগরী। পরবর্তীতে এই পোশাক বাণিজ্যের স্থান দখল করে নেয় নীল বাণিজ্য। ইংরেজরা এখানে বসিয়েছিলেন নীলের বাণিজ্য কেন্দ্র।
এখানে টোটাল 52টা আপনারা বিল্ডিং দেখতে পারবেন, যার মধ্যে হচ্ছে 31টা উত্তর দিকে আর 21টা হচ্ছে দক্ষিণ দিকে আছে, যার প্রত্যেকটা বাড়ির কারুকার্য এবং নকশা অনেক সুন্দর।
এই পানাম নগরীর পরিকল্পনা এত নিখুঁত, নগরীর পানি সরবরাহের জন্য দুপাশে দুইটি খাল এবং পাঁচটি পুকুর আছে। আমি একটা গল্প আপনাদের শেয়ার করি। একবার পারস্যের খ্যাতিমান কবি হাফিজকে আমন্ত্রণ জানিয়েছিলেন তৎকালীন যে বাংলার সুলতান গিয়াসউদ্দিন আজম শাহ। বৃদ্ধ কবি হাফিজ আমন্ত্রণে সাড়া দিতে না আসতে পারায় তিনি একটি গজল রচনা করে উপহার পাঠান সুলতানকে। এই গজলের সূত্র ধরেই ফার্সি এক পর্যটক এসেছিলেন সোনারগাঁওয়ে আর মুগ্ধ হয়েছিলেন পানাম নগরীর সৌন্দর্যে। বাংলাদেশে এই পানাম নগরীর ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি নিয়ে 2010 খ্রিস্টাব্দে নাসিরউদ্দিন ইউসুফ এর পরিচালনায় গেরিলা নামের একটি পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্রের চিত্রনায়ন হয় এই পানাম নগরীতে।
যাই হোক, আমার এই পানাম নগরী নিয়ে ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর এইরকম ভিডিও যদি আপনারা আবারও দেখতে চান অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you.